ঘরটা পুরো অন্ধকার দেখতে পাচ্ছ, কারণ কারেন্ট নেই। এই আটটার সময় কারেন্ট চলে গেছে, এখনও আসেনি। Welcome to my channel Lipika and Ritika lifestyle vlog. ব্লগটা এখন থেকে শুরু করছি, সারাদিন কী হয় না হয় দেখতে থাকো। আজকে তো আমি উঠে গেছি তখন বাজে আটটা, মানে আজকের অন্য অন্য দিন ছটা সাড়ে ছটা কখনো বা সাতটার সময় উঠি। আজকের একটু লেটেই উঠেছি, কারণ ঋতিকার আজকের স্কুল নেই, ছুটি, আজ যেহেতু শনিবার তাই জন্য আজকে আটটার সময়ই উঠেছি। তো আটটার সময়ই কারেন্ট চলে গেছে। তো তোমাদের এন্ট্রোটা আমি দিচ্ছি এই সাড়ে আটটার সময়। আমি সুন্দর করে বেডশিটটা চেঞ্জ করে নিলাম। কারেন্ট নেই, তোমাদের কী করে ভালো করে দেখাবো, এর থেকে বেশি ভালো করে আর দেখাতে পারছি না। চলো, যেহেতু শনিবার ঋতিকার স্কুল নেই, ওর স্কুলের ইউনিফর্মটা সব কেচে দিলাম। এসছি জামা কাপড় মেলতে। চলো, মজা ফুল প্যান্ট নীল কালারের, এটা ওর স্কুলের ইউনিফর্ম, স্কার্ট, প্যান্ট আর এই ব্ল্যাঙ্কেট। আমি রোজ চেষ্টা করি একটু রোদ্দুরে দেওয়ার, কারণ একটুখানি রোদ্দুরে দিয়ে গায়ে দিলে খুব আরাম লাগে শোয়ার সময়। আমার এই চাদরটা যেটা আমি ডেলি ইউজ করি, চাদরটাও কেচে দিলাম, হালকা হালকা একটু নোংরা মতো হয়েছিল। কারেন্ট নেই কেন জানি না, সেই কারেন্ট গিয়েছে তোমার আটটার সময়, এখন মনে হয় বাজে দশটা, এখনও কারেন্ট আসে। এখন যাচ্ছি দোকানে, আলু নেই পেঁয়াজ নেই, আলু আর পেঁয়াজ আনতে যাচ্ছি। তো আমি নিতে এসেছি, দু রকম আলু আছে, দেখি কোনটা নিই। তো এটা নতুন আলু আর এটা পুরাতন আলু, যার যেটা পছন্দ সে সেটা নেবে। নতুন আলুও রয়েছে, পুরাতন আলুও রয়েছে। আমি নিচ্ছি নতুন আলু। হয়ে গেছে পেঁয়াজ আর আলু। নতুন আলু নিলাম প্রথম, নতুন আলু উঠেছে, খাওয়া হবে। মাছ কিনতে চলো দেখাই কি মাছ কিনি। মাছ কেনা হয়ে গেছে, কিনে নিলাম। চলো এবার কেটে নিই, কেটে ধুয়ে স্নান করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। সব কাজ বাজ কমপ্লিট করে নিয়ে বসে গেছি, শুধু রান্নাটুকু বাকি আছে, রান্নাটা করবো। সবজি টবজি সব নিয়ে বসে গেছি, চলো দেখাই কি রান্না হয় না। এগারোটা এখনই এসছে, জাস্ট কারেন্ট, এই মাত্র এলো কারেন্টটা। দেখো এর ভিতরে সবজি আছে, ফুলকপি, ফুলকপি ভাজা করব, ধনে পাতা, মাছের ঝাল হবে, শিম আছে, মূলো আছে, এই একটা ফুলকপি, এখানে পেঁয়াজ আলু, এখানে আদা রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে। চলো কেটে টেটে গুছিয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি।
এখন আমি রান্না করছি, চলো কি রান্না হচ্ছে তোমাদের দেখিয়ে দিই আর একবার। সুন্দর আমার মাছের ঝোলের আলু ছোটো ছোটো করে কাটা, এখানে মাছের ঝোলে আলুটা ভাজা হচ্ছে। এই মাছগুলো দিয়ে ঝোল হবে, এই মাছগুলো দিয়ে এই ধনে পাতা কাটা আছে দিয়ে এটা ঝোল। আর এটা এটা নিয়ের মাছের ঝাল, এটা হয়ে গেছে, এটা নিয়ের মাছের ঝাল। আর এই মাছের ঝোল সুন্দর আমার আলুটাকে কষানো হয়ে গেছে। আলুটা কষিয়ে কষিয়ে পুরো তেল ছেড়ে গেছে, মানে বুঝতে হবে আলুটা ভালোভাবেই কষে গেছে। এবার আমি জল ঢেলে দেবো। এখানে সুন্দর আমার ঝোল ফুটছে টকবক টকবক করে। মাছ দিয়ে দিয়েছি আর ধনে পাতা দিয়ে দিয়েছি, ফুটছে, প্রায় হয়ে এসছে। এবার আমি লাবিয়ে নেব। চলো তরকারিটা লাবিয়ে নিই। ফুলকপি ভাজা হয়ে গেছে, এখানে সুন্দর ফুলকপি ভাজা হয়ে গেছে। চলো ফুলকপি ভাজা হয়ে গেছে, লাবিয়ে নিই। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। চলো কি রান্নাবান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। এখানে কতিলা মাছ আলু দিয়ে ধনেপাতা দিয়ে ঝোল, এখানে নিয়েরে মাছ কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে ঝাল, আর এখানে ফুলকপি ভাজা। এই তুই কি করতেছিস?
আমি ফোনে কোথায় আছি?
কোথায়?
আজ বসে ওখানটায়।
একদিন বাড়ি আছে শুধু খেলা পিকনিক, একটাও কথা শোনে না। বলছি স্নান টান করে খেয়ে খেয়ে দিয়ে নিয়ে ঘুমিয়ে পড়, পিকনিক করতে যাচ্ছে এখন বারোটার সময়। আর সকাল থেকে শুধু খেলছে, আর যেহেতু স্কুল বন্ধ সকাল থেকে শুধু খেলছে, দুষ্টুমি করতে নেই তো।
এখন না।
চলো এবারে খাওয়া দাওয়াটা করে নিই, কারণ আজকের সকাল থেকে কিছু খাওয়া হয়নি। সকাল থেকে এখন এই বারোটা বারোটা না এখন একটা বাজতে যায়, এখন কিচ্ছুই খাওয়া হয়নি সকাল থেকে, তো কাজই কাজই করে যাচ্ছি। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। যাচ্ছি ছাদে, ছাদে ব্ল্যাঙ্কেট দিয়ে এসেছিলাম সকালবেলা, এখন ব্ল্যাঙ্কেটটা তুলে এনে এ করবো, গায়ে দিয়ে সব একটু রেস্ট নেব। ব্ল্যাঙ্কেটটা তুলে নিই। সাপের খোলস দেখো কত বড়, এই দেখো সাপের খোলস, খোলস ছেড়ে এখানে এসেছিল মনে হয়, খোলস ছেড়ে চলে গেছে। কলতলা এসে দেখছি কত বড় খোলস।
ঘুম থেকে উঠেছি তখন চারটে বাজে, তারপর থেকে তোমার সাথে একবার আর কথা হয়নি। এখন বাজছে ঠিক সাড়ে পাঁচটা, প্রায় সন্ধে সন্ধে হতে যায়। তো তার ঘুম খেয়ে দিয়ে ঘুমিয়েই পড়েছিলাম। তো রিতিকা আজকের বাড়ি আছে, স্কুল বন্ধ, সারাদিন দুষ্টুমি করে যাচ্ছে। আজকে দুপুরে ভাতই খাইনি, কোথায় নাকি পিকনিক করছে বলে চলে গেল। সারা দুপুর খেয়ে খাওয়া দাওয়াও নেই, ঘুমও নেই, এত বদমাশি করছে। এখন এক্ষুনি টাকা নিয়ে ফের গেল দোকানে খাবার কিনতে। এই দেখো এক্ষুনি তোমাদের দাদা ভাই মুড়ি মাখিয়ে দিলাম, খেয়ে দিয়ে গেল, তাই ওখানে ওটা রয়েছে। কটা কেক আনলে রিতিকা? আরেকটা কেক কোথায়? এখানে তো আমি একটা কেক দেখতে পাচ্ছি।
আমি একটা কেক খেয়ে নিয়েছি বুঝলে, একটা কেক খেয়ে নিয়েছি, খাই।
হ্যাঁ, আর এটা দু নম্বর কেক?
হ্যাঁ, এটা তোমাকে আমি খেতে বলেছিলাম, তুমি খাওনি।
না না, তুমিই খাও, তুমি খেলে আমার হবে।
সত্যি
খেয়ে বলো কেমন কেকটা খেতে।
কেকটা পুরো
ক্যামেরার দিকে তাকাও।
খুব টেস্টি খেতে। আর এই এই কেকটা আমি অনেকবার খেয়েছি, অনেকবার অনেকবার খেয়েছি, কিন্তু
তোমার খুব ভালো লাগে বলে তুমি বারবার কেনো এই কেকটা, তাই তো?
হ্যাঁ, এটা মিম্মি মিম্মি কেক, খেতে অনেক টেস্টি।
Cream cake.
Cream cake, নীল ক্রিম আর পিঙ্ক ক্রিম।
এই তুই কি কিনে এনেছিস?
ফুচকা।
ফুচকা?
হুম
এক্ষুনি না কেক খেলি তুই, ক্রিম কেক দুটো?
হুম
দু দুটো ক্রিম কেক, দু দুটো। আবার ফের কি কিনে এনেছিস? ফুচকা?
হ্যাঁ,
এই দেখো আবার ফুচকা কিনে এনেছে।
তুমি তো আনতে বললে আবার।
তুমি তো খাবে বললে, তাই আমি আনতে বললাম। চলো খেয়ে নাও, খেয়ে বলো কেমন বানিয়েছে ফুচকা।
ঠিক আছে, তুমি খাবে?
ব্যাপারী ফুচকা খেয়ে বলো কেমন বানিয়েছে, রিভিউ দাও। আস্তে আস্তে, গলায় লেগে যাবে। ভালো?
হুম।
কতটা ভালো হাত দিয়ে দেখাও। বাবা এতটা ভালো? চলো তুমি খেয়ে নাও। গালে পুরো ভরে গেছে ফুচকা, বড় ফুচকা, কথাই বলতে পারছে না। চলো ও খেয়ে নিক। তো সন্ধ্যে টন্ধে সব আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে তোমরা বই দেখতে পাচ্ছ। ঋতিকার পড়ার কথা বললাম, বললো আজকের আমার স্কুলও ছুটি, মানে দিদার কাছেও পড়া নেই, আজকের আমি বই পড়বো না বলে সুন্দর ভাত টাত খাইয়ে দিলাম। ফোন দেখে দেখে ভাত খেয়ে বাইরের দিকে চলে গেল, বললো আমি খেলা করবো, ঘুরবো বলে চলে গেল। ঠিক সাতটা, তো মানে এত ঠান্ডা পড়েছে, মানে খাটে থেকে ব্ল্যাঙ্কেটের নিচ থেকে মানে বাইরে বার হতে ইচ্ছা করছে না। কিন্তু এখন আমার মানে আমি রুটি খাবো, তো আর তোমাদের দাদাভাইয়ের জন্য আমার গরম গরম ভাত বানাতে হবে। এখন ভাত করতে হবে, রুটি করতে হবে। তো রুটি করতে গেলে মানে অনেক ঝামেলা, তার জন্য ভাবছি একটু ভালো করে আটাটা মেখে নেবো, একটুখানি চিনি নুন তেল দিয়ে মেখে নিয়ে একটু হালকা হালকা তেল দিয়ে পরোটা মতো বানিয়ে নেবো। চলো যখন করবো তখন তোমাদের দেখাবো। তোর পরেও আমার ঠান্ডা কমছে না বলে আমি ওড়নাটা দিয়ে মাথায় এরকম এ করে নিয়েছি। তো এখন বাজছে ঠিক তোমার আটটা দশ। এখন আমি আটাটা ভালো করে মেখে নেব, নিয়ে পরোটাগুলো বানিয়ে হটপটে সুন্দর করে রেখে দেবো, তারপরে ভাত বসিয়ে দেবো। চলো তোমাদেরকেও দেখাই। আর রিতিকা কখন চলে গেছে বাইরে খেয়ে দিয়ে খেলতে, এখনও একবারও আসেনি, একবারও বাড়ি আসার নাম নেই। ঘুরতে পারলে ওর আর কিচ্ছু যায় না। জাস্ট আমি পরোটাটা ভেজে আনলাম, চলো তোমাদের দেখাই। আর ভাত হচ্ছে এখনও গ্যাসে, একটু বাকি আছে, একটু পরেই লাভিয়ে নেবো ফ্যান ঝেড়ে। চলো দেখাই। এই হটপটেই আছে পরোটা, চলো খুলি হটপটটা। এই দেখো, এক্ষুনি জাস্ট বললাম না করে এনেছি, ধোঁয়া উঠছে। এটা কিন্তু ময়দার পরোটা না, এটা আটার পরোটা, তাই জন্য এটা এরকম লাগছে দেখতে। এখন বাজছে ঠিক সাড়ে নটা। চলো খুব জোরে খিদে পেয়ে গেছে, আগে পেট পুজোটা করে নিই। তো আমি সুন্দর করে খাওয়া দাওয়া করে চুল টুল বেঁধে নিয়েছি। তো এইবারে খাওয়া দাওয়া আমার সব কিছু কমপ্লিট, এবার শুতে যাব। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হবে আর একটা নতুন ব্লগের সাথে। Good night, bye bye.